আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভ্রমণ গল্পে। আজ আমরা ঘুরে দেখব বাংলাদেশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্থান নাটোর রাজবাড়ি। এটি বাংলাদেশের নাটোর সদর উপজেলায় অবস্থিত একটি রাজবাড়ি, যা নাটোর রাজবংশের স্মৃতিচিহ্ন। আসুন এবারের সংক্ষিপ্ত ইতিহাস জেনে নেওয়া যাক। অষ্টাদশ শতকের শুরুতে নাটোর রাজবংশের উৎপত্তি হয়। 1706 সালে পরগনা বানগাছির জমিদার গণেশ রায় ও ভবানীচরণ চৌধুরীর রাজত্ব প্রদানে ব্যর্থ হলে চাকরিচ্যুত হন। দেওয়ান রঘুনন্দন জমিদারটি তার ভাই রামজীবনের নামে বন্দোবস্ত নেন। এভাবেই নাটোরের রাজবংশের পত্তন হয়। রাজবাড়ির মোট আয়তন 120 একর। ছোট বড় ৮টি ভবন আছে, ২টি গভীর পুকুর ও ৫টি ছোট পুকুর আছে। রাজবাড়ি বেষ্টন করে আছে দুই স্তরের বেড চৌকি। পুরো এলাকা দুইটি অংশে বিভক্ত, ছোট তরফ ও বড় তরফ। রাজবাড়ির উল্লেখযোগ্য মন্দিরগুলো হল শ্যামসুন্দর মন্দির, আনন্দময়ী কালীবাড়ি মন্দির, তারকেশ্বর শিব মন্দির। এখানে আসলে ঘোড়ার গাড়িতে করে পুরো জমিদার বাড়ি ঘুরে দেখতে পারবেন। প্রতিদিন এখানে অসংখ্য পর্যটকের আগমন ঘটে। এখানে খাবারের জন্য পেয়ে যাবেন বাহারি রকমের সব খাবারের আইটেম। এবার আসা যাক কিভাবে এখানে আসবেন। ঢাকা থেকে নাটোরের দূরত্ব প্রায় 196.2 কিলোমিটার। সড়কপথ ও রেলপথ দুভাবেই নাটোরে পৌঁছানো যাবে। নাটোর জিরো পয়েন্ট থেকে মাত্র 4.5 কিলোমিটার উত্তরেই এর অবস্থান। আপনারা মূল শহর থেকে যে কোনো অটোরিকশা কিংবা রিক্সা যোগে আপনারা খুব সহজেই চলে আসতে পারেন নাটোর রাজবাড়ি। চলুন এবার বাকি অংশটুকু উপভোগ করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে বাজিয়ে দিবেন। আর যদি আমাদের পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকুন। আর অবশ্যই কমেন্টস করে আপনার মতামতটা জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো চলুন বাকি অংশটুকু উপভোগ করা যাক একসাথে।